আমার লেখা কবিতার বই কেকুড়ায় স্মৃতি থেকে একটা kobita abriti করে শোনাচ্ছি। কবিতার নাম মালবিকাদিকে। কবিতার প্রসঙ্গে একটু বলছি, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমার পিস্তত দাদা অর্থাৎ বড় পিসির বড় ছেলে, যাকে আমরা বড়দা বলতাম, তিনি অ্যামায়োট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস অর্থাৎ মোটর নিউরন ডিজিজে আক্রান্ত হয়ে কলকাতায় চিকিৎসার জন্য এসেছিলেন। আমি তখন তার সাথে ছিলাম। সেই সময় একদিন আমরা বড়দার বন্ধু প্রতিম শ্রীযুক্ত অরবিন্দ ঘোষ মশাইয়ের বাড়িতে গেছিলাম। অরবিন্দ ঘোষ মশাইয়ের সম্বন্ধে একটু বলি, তিনি ভালো চোখে দেখতেন না। তার স্ত্রী উন্মাদ রোগগ্রস্ত, এক পুত্র সন্তান শারীরিক এবং মানসিকভাবে বিকলাঙ্গ, একমাত্র সুস্থ তার কন্যা সন্তান মালবিকা, যাকে নিয়ে এই কবিতাটা। সে একটা স্কুলে চাকরি করত, একাধারে সে সংসার সামলাচ্ছে, বাড়ি ঘর ঘরদোর গোছাচ্ছে, অদ্ভুত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। তাছাড়া সে বাগান করেছে, একটা নিজ হাতে রান্না করেছে করছে বাগান করেছে একটা সুন্দর, তাতে প্রচুর গোলাপ বেরিয়েছে। আমি তার মধ্যে এক স্রষ্টাকে দেখেছি, যেন সে একাধারে জগদ্ধাত্রী। তাকে নিয়ে এই kobita. কবিতার নাম মালবিকাদিকে। দুপুরের এই নির্জনতায় হঠাৎই তোমাকে মনে পড়ে গেল মালবিকাদি। শীতের সন্ধ্যায় তুমি ঝরা পাতা কুড়োচ্ছিলে, তোমার শান্ত অথচ গভীর চোখ দুটো ঠিক যেন রাতের আকাশ, কালো অথচ ভীষণ নির্জন। আমি তোমার চোখে হাজার তারা জ্বলতে দেখেছি মালবিকাদি। সেই প্রথম দিনটির কথা মনে পড়ছে? তুমি হয়তো ভুলেই গেছো। একটা গোলাপ গাছকে সযত্নে লালন করছিলে তুমি, গাছটায় সবে কলি বেরিয়েছে। আমরা গেটের কাছে এসে দাঁড়ালাম, তুমি বুঝতে পারোনি কি বলে ডেকেছিলাম তোমায়, দিদি দিদি শুনছেন? তুমি শান্ত অথচ গভীর চোখ দুটো উন্মীলিত করেছিলে, তাতে সাগরের উথাল পাথাল ছিল না, হরিণীর ছন্দ ছিল না, শান্ত অথচ গভীর চোখ দুটো। সেদিনে আমি প্রথম শ্রদ্ধা করতে শিখেছিলাম সৃষ্টিকে। নির্জনতাকে তুমি খুব ভালোবাসতে মালবিকাদি। তোমাদের সেই বাগান বাড়ি, বাঁ হাতে ঝাউয়ের আন্দোলন, ডান হাতে ছড়িয়ে থাকা শেয়াল কাটার হলুদ নির্জনতা আমার খুব ভালো লেগেছিল। আরো ভালো লেগেছিল প্রচণ্ড ঘূর্ণিঝড়ে এলোমেলো অবিন্যস্ত পৃথিবীকে সাজিয়ে তোলার তোমার অক্লান্ত প্রয়াস। আমি তোমার মধ্যে এক স্রষ্টাকে দেখেছি। তোমার সেই সৃষ্টি দুপুরের নির্জনতায় আমাকে ভাবাচ্ছে একটু বেশি করে।